এটা যদি আপনি সুন্দর করে এভাবে ধুয়ে পান যেভাবে খায় চাবায়ে যদি খান, এর রসটা যদি আপনার ভিতরে যায়, এটা অনেক ভালো কাজ করবে। আল্লাহ তাআলার সৃষ্টি সেরা জীব মানুষ, মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা কোটি কোটি জীব জন্তু এবং বৃক্ষাদি সৃষ্টি করেছেন, যার প্রত্যেকটার ভিতরেই কিন্তু ঔষধি গুণ আছে। শুধু আমি আপনি জানি না বিধায়। আমার আপনার বাড়ির পাশে যে দুবরা ঘাস থাকে, সেই ঘাসের ভিতরেও কিন্তু ঔষধি গুণ আছে, শুধু আমি আপনি জানি না। দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ নিয়ে, সেটা হচ্ছে করসল গাছ। আজ থেকে প্রায় 2 বছর আগে করসল গাছ পাতা খেয়ে একজন ক্যান্সারের রোগীর আরোগ্য লাভ হয়। তিনি কিন্তু এখান থেকে ভালো একটি ফলাফল পায়। এটা কিন্তু বাংলাদেশের সকল মানুষ জানে। তো আজকে কথা বলবো সেই করসল গাছ নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটি করসল গাছ, এই যে জিও ব্যাগে সেট আপ করা, এবং কত সুন্দর কত সুন্দর ডালপালাযুক্ত ঝোপালো এবং পাতা দেখেন, কত পাতা দেখেন, এবং রেডি ছাড়া গাছটার উচ্চতা কিন্তু প্রায় 7 ফিট। দর্শক, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই করসলের পাতা কত টাকা কেজি, করসলের ফল কত টাকা কেজি, করসল পাতা খেলে কি হয়? দেখেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা গাছের পাতা বা প্রত্যেকটা গাছের শিকড় সব কিছুর ভিতরে ফল সব কিছুর ভিতরে কিন্তু আল্লাহ তাআলার ঔষধি গুণ সম্পন্ন শক্তি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। তো এই করসল গাছের পাতা এর কিন্তু অনেক গুণাগুণ। একটা গবেষণা দেখা গেছে যে যারা ক্যান্সারের রোগী তারা কিন্তু কেমো দেয়, একটা কেমো দিতে প্রায় 25,000 30,000 টাকা খরচ হয়। সেক্ষেত্রে আল্লাহ তাআলার প্রদত্ত এই করসল গাছের পাতা যদি কেউ খায়, তো এখান থেকে কিন্তু যারা কেমো দেয় সে সকল রোগীদের কিন্তু অনেক সুন্দর কিন্তু ফলাফল আসে। কেমো দিয়ে যে ফলাফলটা তারা পায়, পাতা খেয়ে কিন্তু তার থেকে বেটার ফলাফল কিন্তু তারা পায়। এটা কিন্তু আমরা যেহেতু করসল গাছ নিয়ে কাজ করতেছি, করসলের পাতা আমরা রোগীদেরকে দিয়েছি, তারা খেয়েছে, তাদের কাছ থেকে কিন্তু ফিডব্যাক নিয়েই সেই কথাগুলো আপনার সাথে শেয়ার করতেছি। এবং আজকে যারা ভিডিওটি দেখছেন তারা যদি করসলের পাতা খেয়ে থাকেন বা কোনো রোগীকে খাওয়ায় থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে করসল পাতার কতটা গুণাগুণ। তো আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু বর্তমানে আমাদের কাছে এই রকমের রেডি চারা পাতা সহ, ভরপুর পাতা সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো কিন্তু আপনারা বাসায় নিয়ে যেয়ে আপনাদের ওই সকল রোগীদেরকে এই সকল পাতা কিন্তু ছিঁড়ে খাওয়াইতে পারবেন। করসলের পাতা কিভাবে খাওয়াবেন অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই এটা কিন্তু খাওয়ার বিভিন্ন নিয়ম আছে। এটা যদি আপনি সুন্দর করে এভাবে ধুয়ে পান যেভাবে খায় চাবায়ে যদি খান, এর রসটা যদি আপনার ভিতরে যায়, এটা অনেক ভালো কাজ করবে। পাশাপাশি এই পাতাটা আপনারা গরম পানি দিয়ে সুন্দর করে জাল দিবেন। গরম পানি দিয়ে সুন্দর করে জাল দিলে পানির কালারটা পুরো সবুজ কালার চলে আসবে। তখন আপনারা চায়ের মতন করে ঢেলে ঢেলে খাইতে পারবেন। যেভাবেই খান না কেন এটার অনেক গুণাগুণ। এর যে গাছের যে বাকল আছে, এই বাকলটা আপনারা খাইতে পারবেন। এর যে ফল আছে, এই ফলটা আপনারা ব্লেন্ডারে জুস করে খাইতে পারবেন। এর যে শিকড় আছে, এই শিকড়টা আপনারা খাইতে পারবেন। অর্থাৎ একটা গাছের একেবারে পাতার থেকে শুরু করে তার কাণ্ড পর্যন্ত সকল কিছুই কিন্তু ঔষধি গুণ সম্পন্ন। তাহলে এমন একটি গাছ আপনার বাসায় কেন থাকবে না? এমন একটি গাছ অবশ্যই আপনার বাসার আঙ্গিনায় রেখে দিন, ঔষধি গুণ সম্পন্ন গাছ। আল্লাহ তাআলা চাইতো এই গাছটি আগামী দিনে আপনার ভালো কোনো কাজে লাগবে, এটা আশাবাদী রাখি। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করে পাতা কিনতে চান আমাদের কাছ থেকে, আমি বলবো যে পাতা কেনার দরকার নাই। এমন একটি রেডি চারা আপনি রোপণ করে রাখেন, এখান থেকে 12 মাস আপনি পাতা খাইতে পারবেন, ফল কিনতে হবে না। এখান থেকে কিন্তু অল্প সময়ের ভিতরে ফল পেয়ে যাবেন, যেহেতু এটা রেডি চারা, অল্প সময়ের ভিতরে কিন্তু এখান থেকে আপনারা ফল নিতে পারবেন। অর্থাৎ পাতা এবং ফল কিন্তু উভয়ই নিতে পারছেন আপনারা এরকমের রেডি চারা যদি কেনেন অল্প দিনের ভিতরেই। তো আমাদের কাছে স্টকে দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবল কিন্তু এই ধরনের বড় করসলের গাছ আছে। দেখেন কত সুন্দর, এই যে এই গাছটা দেখেন কত ডালপালা যুক্ত, অনেক সুন্দর ঝোপালো ডালপালা যুক্ত, ছোট বড়দের প্রায় এখানে 20টা ডাল আছে। এই গাছটাতেও কিন্তু সেম, ভিতরে যে গাছগুলো আছে প্রত্যেকটাই সেম সেম কন্ডিশনের গাছগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার আলাদা করে আর পাতা কিনে খাওয়ার দরকার নাই, করসলের পাতা কিন্তু অনেক টাকা দাম। সেক্ষেত্রে আপনি যদি একটি গাছ রোপণ করেন তাহলে আপনার পাতা এবং ফল আলাদা করে কিনতে হবে না, আপনি নিজের গাছ থেকে নিজেই পাতা সংগ্রহ করে খাইতে পারবেন, নিজের গাছ থেকে নিজেই ফল সংগ্রহ করে খাইতে পারবেন। এবং ঔষধি গুণ সম্পন্ন এই গাছগুলো আমি চাইবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন তার বাসায় একটি করে ঔষধি গুণ সম্পন্ন করসল গাছ যত রোপণ করে রাখে। আল্লাহ তাআলা না চাইতে যদি ওই রোগটা আপনার হয় আগামীকাল, তাহলে আপনি এখান থেকে কিন্তু ফল বা পাতা সংগ্রহ করে খাইতে পারবেন। দর্শক, তো আজকে অনেকগুলো করসলের গাছ দেখালাম যেগুলো রেডি চারা এবং খুবই সুন্দর ম্যাচুইড বড় বড় চারা। তো আপনারা চাইলে এই চারাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করে কিন্তু এরকম বিগ সাইজের করসলের গাছ নিতে পারবেন। কেউ যদি পাতা নিতে চান আলাদা করে সেটাও নিতে পারবেন, কেউ যদি ফল নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি এরকমের রেডি চারা নিতে চান যেটাই ভরপুর পাতা আছে রেডি চারা নিতে চান এটাও কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের ভিতরে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।